নারায়ণগঞ্জের রূপগঞ্জে চনপাড়া ইউনিয়নের জাতীয়তাবাদী মহিলা দলের উদ্যোগে এক বিশাল মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। একুশে নভেম্বর শুক্রবার বিকাল চারটায় চনপাড়া ইউনিয়নের পুনর্বাসন কেন্দ্রের খেলার মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশটির আয়োজনের মূল উদ্দেশ্য ছিল নারী সমাজের ভোগান্তি, সামাজিক সমস্যা এবং উন্নয়ন সংক্রান্ত প্রত্যাশা তুলে ধরা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ এক বিএনপির মনোনীত প্রার্থী ও জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। তিনি তার বক্তব্যে চনপাড়াকে পরিবর্তন ও উন্নয়নের মাধ্যমে একটি নিরাপদ, শিক্ষাবান্ধব এবং কর্মসংস্থান ভিত্তিক এলাকায় রূপান্তরের প্রতিশ্রুতি দেন। তিনি বলেন, চনপাড়ার স্কুলগুলোতেও উন্নত শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে। এটি আমার প্রথম কাজ হবে। দীর্ঘদিন অবহেলায় পড়ে থাকা এই এলাকার স্কুলগুলোকে আধুনিক মানে রূপান্তর করা হবে। মাদকমুক্ত পরিবেশই একটি সুন্দর সমাজ গঠনের প্রথম শর্ত এবং রূপগঞ্জে বহু ইন্ডাস্ট্রি থাকা সত্ত্বেও চনপাড়ার মানুষ চাকরির সুযোগ থেকে বঞ্চিত। চনপাড়ার প্রতিটি ঘরে চাকরির সুযোগ সৃষ্টি হবে। স্থানীয়দের অগ্রাধিকার দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা নিশ্চিত করব। গ্যাস লাইনের দুর্নীতি নিয়ে তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, গত সরকারের আমলে গ্যাস সংযোগের নামে অর্থ নিলেও ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা সেই টাকা আত্মসাৎ করেছে। আমি যদি সংসদে যাওয়ার সুযোগ পাই, আপনাদের অবৈধ গ্যাস লাইনকে বৈধ করার উদ্যোগ নিব। Desk report, news Times.